দিল্লাহাম আম্মা বাদ প্রতিদিন আমরা কত আমল করি কত ইবাদ করি নামাজ পড়ি দিলাওয়াত করি জিকির করি দান সাদাকা করি মানুষকে সাহায্য করি পরিবারের দেখাশোনা করি এসব ন্যাক আমল আমাদের আমল নামায় জমা হতে থাকে আখি রাতে এই আমলগুলোর বরকতে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব ইনশাল্লাহ তার দয়ায় নাম থেকে নাজাদ পেয়ে আমরা জান্নাত লাভে ধন্য হব কিন্তু অনেক ভাই এমন আছেন যারা বহু ন্যাক আমল করা সত্ত্বেও এগুলো তাদের কোনো কাজে আসবে না বরং তাদের ন্যাক আমলের পাহাড়ও হাসুরের ময়দানে খড়কুটোর নেই উড়ে যাবে প্রিয় ভাই ও বোন আপনি কি জানেন তারা কাডা, চলুন এই ব্যাপারে রসূল সাল্লাল্লাহু আলী হুয়াসাল্লামের একটি মূল্যবান হাদিস জানা যাক শোনান উইবনে মা যায় সনদে বর্ণিত হয়েছে সায়ীদুনা সৌবান নদী আল্লাহ আলহ বলেন রসূদ সাল্লাল্লাহু আলী হুয়াসাল্লাম ঈর্ষৎ করেন লা আ লামন অখয়া মন্মিন উম্মতি ইয়া তু না ইয়ৌ মাল কয়ামতী বি হাসান আম্ সালি জিবা আলি তিহামাত বিয়াজা আমি আমার উম্তের এমন অনেক লোকের কথা জানি যারা কেয়ামতের দিন হা আমার সাদা পর্বতমালার সমতুল্য সমতুল্যাক আমল নিয়ে হাজির হবে কিন্তু আল্লাহ তালা সেগুলোকে বিক্ষিপ্ত ন্যায় উড়িয়ে দেবেন তখন আনহু আল্লাহ জানতে চান ইয়া রাসুল আল্লাহ আপনি এসব লোকদের বৈশিষ্ট্য আমাদের বলে দিন যাতে অজ্ঞতা বসত আমরা তাদের দলে অন্তর্ভুক্ত না হয়ে যাই রাসুল সালু আলিহাল্লাম উত্তর দেন আমা নুকুম ওয়ামিং জিল দাতিকুম ওয়া খুজুন আমিনাল্ লেল কামা তা খুজুন ওয়ালা কিন্ন হুম আকোয়ামুন ইজা আ খালাউবি মাহারমিল্লা তারা তোমাদেরই ভাই এবং তোমাদের সম্প্রদায়েরই লোক রাতের বেলায় তারা তোমাদের মতোই হেবাদত করে কিন্তু তারা নির্জনে হারাম কাজে লিপ্ত হয় আল্লাহ রাব্বুল্লাহ আল আমিন আমাদের হেফাজত করুন প্রিয় ভাই ও বোন আমরা যত হেবাদতি করি না কেন যদি গোপন গুনাহের বদ অভ্যাস আমরা পরিত্যাগ করতে না পারি তবে আমাদের পাহাড় পরিমাণ ন্যাক আমল কিয়ামতের দিন খড়কুটোর ন্যায় উড়ে যাবে একটু ভেবে দেখুন তো আপনি যখন একাকি থাকেন মানুষের দৃষ্টি থেকে দূরে থাকেন তখন আপনি কি হারাম কাজে লিপ্ত হন আপনি কি কানে হেডফোন চাপিয়ে গান শুনেন যে গান অন্তরে মুনাফি সৃষ্টি করে আপনি কি ইন্টারনেটের অশ্লীল জগতে বিচরণ করেন আপনি কি আপনার নজরের খেয়ানত করেন আপনি কি বেগানা নারীর সঙ্গে হারাম রিলেশনে আছেন আমার ভাই ও বোন এই গোপন গুনাস আপনার ন্যাক আমলের পাহাড়কেও খড়কুটোর ন্যায় উড়িয়ে দেবে আখিরাতে আপনার নাজাতের পথ রুদ্ধ করে দেবে তাই সাবধান হে আমার ভাই নিজের হাতে নিজের ন্যাক আমলগুলো বরবাদ করবেন না নিজের হাতে নিজের আখিরাতকে বরবাদ করবেন না উক্ত হাদিসটি ছাড়াও আর অসংখ্য হাদিসে রাসূল রাসুল সাল্লাহ আলি আসাল্লাম আমাদেরকে গোপন গুনাহের ব্যাপারে সতর্ক করেছেন প্রিয় ভাই ও বোন আসুন আজই গুনাহ পরিত্যাগ করার দৃঢ় সংকল্প গ্রহণ করুন মন থেকে তাওবা করুন ইনশাআল্লাহ আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর ও কল্যাণময় হবে ইনশাআল্লাহ আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর ও কল্যাণময় হবে কল্যাণময় হবে কল্যাণময় হবে